Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করবো সকলেই ভালো আছেন। তো এটা আমার ফার্স্ট ব্লগ, আর আমি যাচ্ছি কীর্তনে নিউ বঙ্গাইগাঁও। হ্যাঁ, তো আমি এখন আমার বাড়ির থেকে আর কি নেতাজি বাজার যাচ্ছি, নেতাজি বাজার থেকে গাড়িতে উঠে নিউ কুচবিহার যাবো, নিউ কুচবিহার থেকে নিউ বঙ্গাইগাঁও। আর এটাই হয়তো আমার চ্যানেলের প্রথম ভিডিও হবে, তো আপনারা সবাই সাপোর্ট করবেন। আমি একজন সঙ্গীত জগতের মানুষ আর কি, তো যারা যারা সঙ্গীত জগতে আছো, তো আমরা আর কি এই চ্যানেলে আমি সবসময় সঙ্গীতের জগতের না, আমি সবসময় এখানে তবলার আর কি তবলার টিউটোরিয়াল নিয়ে আমি ভিডিও ছাড়বো। তো ভ্লগ ভিডিও করতে ভালো লাগে, তাই আর কি এই ভ্লগটা আর কি স্টার্ট করলাম, বুঝছো? তো আমি এই যে এই ভ্লগটা দিয়ে চ্যানেলের ইয়েটাকে শুরু করবো, বুঝছো? তো আজকে আমি যাচ্ছি কীর্তনে গিয়ে কী কী করবো না করবো আর কি, মানে যে জার্নিটা কীর্তনে যারা যারা আর কি কীর্তন করে আর কি, পদাবলী কীর্তন, তো তাদের যে জার্নি কীরকম হয়, তো এইটা আজকে আমি তুলে ধরবো। তো আমি এখন যাচ্ছি নেতাজি বাজার, নেতাজি বাজার গাড়িতে উঠবো কুচবিহার, নিউ কুচবিহার, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তাই ততক্ষণের জন্য বাই বাই, টাটা।
A few moments later.
তো ফাইনালি নিউ কুচবিহার আসলাম, এখন নিউ কুচবিহার থেকে সোজা নিউ বঙ্গাইগাঁও। তো চলো টিকিট টিকিট কাটার পরে ট্রেনে উঠে একবারে দেখা হচ্ছে।
A few moments later.
তো ফাইনালি বন্ধুরা আমি এখন স্টেশনের ভিতরে। তো আমাদের ট্রেন এখনও দেরি আছে, তাই আমি একটু এই যে স্টেশনের ভিতরে হাঁটাহাঁটি করতেছি। দেখতে পাচ্ছেন এই যে ট্রেন এখানে একটা দাঁড়ায় আছে, আর আমি একদম স্টেশনের একদম এই দিকে আছি পুরা, দেখতে পাচ্ছেন। আমি একটু ঘুরে ঘুরে করতেছি, ট্রেনটা আসার পরে আমি ট্রেনে ওঠার পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো যেহেতু আমাদের ট্রেনে একটু দেরি আছে, তাই একটু হালকা করে টিফিন, স্টেশনের খাবার তিরিশ টাকা, পুরি আর সবজি, চলো খাওয়া যাক হালকা করে।
A few moments later.
অনেক ঘুরলাম খাইলাম, এখন ট্রেন আসার অপেক্ষায়। তো চলো ট্রেনে উঠে দেখা হচ্ছে।
A few moments later.
তো ফাইনালি ট্রেনে উঠলাম, এখন যাব নিউ বঙ্গাইয়ের দিকে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে নাকি। ট্রেনের মধ্যে আর কি বলবো, জানোই তো ট্রেনের মধ্যে ভিড় টিড় থাকে অনেক কিছু। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে একদম। হ্যাঁ,
A few moments later.
তো বন্ধুরা চার ঘন্টা ধরে ট্রেনে রয়েছি, তাই একটু নামলাম, নামে দেখলাম ফুলগুলো কত সুন্দর, এই ফুল নিলাম, দুইটা কানের মধ্যে লাগাচ্ছি। কমেন্ট করে বলবে কেমন লাগতেছে। হ্যাঁ,
A few moments later.
Finally New Bongaigaon গেল। তো বন্ধুরা ফাইনালি নিউ বঙ্গাইতে আসলাম। এখন পাঁচটা আট বাজে, বুঝছো তো, পুরা আর কি পাঁচ ঘন্টার মতো লাগলো আর কি নিউ কুচবিহার থেকে নিউ বঙ্গাইগাঁও আসতে। তো এখন যাব মানে, তো পুরা খিদে পাইছে, কথা বলতে পারছি না, পরে কথা হবে দেখতে। তো এখন নিউ বঙ্গাইগাঁও দেখতে পাচ্ছেন কিছু নেই। তো বন্ধুরা আমি এখন অটোতে আছি, নিউ বঙ্গাই থেকে অটো করে এখন কীর্তনের প্যান্ডেলে যাব। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি নিউ কুচবিহার থেকে নিউ বঙ্গাইগাঁওতে আসলাম, এখন টোটো অটো করে যাচ্ছি কীর্তনের প্যান্ডেলে, ওখানে যাব, কীর্তন করব, তারপর আবার বাড়ি যাব। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।